বাংলাদেশের প্রথম ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টস। রাজশাহীর ছেলে হুসেন মোহাম্মদ আফতাব শাহীন ও বাংলাদেশের দুই ক্রিকেটার ইমরুল কায়েস এবং মেহেদী হাসান মিরাজের হাত ধরে রাজশাহীতে গড়ে উঠেছে এই কোম্পানি। গত বছরের ডিসেম্বরের ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি থেকে ব্যাট তৈরির অনুমোদন পায় এমকে স্পোর্টস। এরপর থেকে আন্তর্জাতিক অঙ্গনে এই ব্যাট নিয়ে খেলার সুযোগ পাচ্ছেন ক্রিকেটাররা। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের বেশ কয়েকজন ক্রিকেটার এই ব্যাট ব্যবহার করেন। কানপুর টেস্ট শেষে বিরাট কোহলি ও রোহিত শর্মাকে একটি ব্যাট উপহার দিয়েছেন মিরাজ, যেটি তাদের কোম্পানির বানানো। মিরাজের থেকে উপহার পেয়ে বেশ উচ্ছ্বসিত এই দুই তারকা ক্রিকেটার। বুধবার 2 অক্টোবর ইমরুল কায়েসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিওতে ব্যাট নেওয়ার পর রোহিতকে বলতে শোনা যায়, মিরাজ অনেক দারুণ ক্রিকেটার, আমি তাকে নিয়ে গর্বিত। সে তার নিজের ব্যাটের ব্যবসা শুরু করেছে, আমি তাকে শুভকামনা জানাই। সৃষ্টিকর্তা তাকে সফল হতে সাহায্য করুন, এই প্রার্থনা। আশা করি একদিন তার কোম্পানি সব কিছুকে ছাপিয়ে যাবে। এরপর শাহরিয়ার নাফিসের ফেসবুক পেজে বিরাট কোহলিকে ব্যাট উপহার দেওয়ার আরেকটি ভিডিও দেখা যায়। সেখানে কোহলি বলেন, খুবই ভালো ব্যাট, শুভকামনা জানান, এভাবেই সামনে এগিয়ে যাবে এটাই আশা করি। দারুণ ব্যাট তৈরি করেন আপনারা, আশা করি এভাবেই ভালো ভালো ব্যাট ক্রিকেটারদের জন্য তৈরি করবেন।